আলাইকুম সোহন ভাই ওয়ালাইকুম ভাই কেমন আছেন সোহন ভাই আহমদুলিল্লাহ ভাই সবকিছু নেই ভালো ভাই সোহন ভাই বিগত এক দেড় সপ্তাহ যাবত দর্শক ভিডিও পাইনি না ভাই আমি সবসময় বলি ভাই আমি অনলাইনে যখন আসবো সেরা যাত মানে সেরা কোয়ালিটি গরু নিয়ে আসবো ভাই

কি ভাই শুরুতে একটা রাশিয়ান ব্রাহ্মা গরু ভাই একদম সাদা সাদা ভাই দুধ কালার বলেন ভাই আপনি যেটা বলবেন দর্শক যা বলবে তাই ভাই আমার কাছে মনে হচ্ছে রাশিয়ান ব্রাহ্মা বাকিটা আপনারা দেখে নিবেন ভাই মার্শাল জি ভাই আজকে বেশি বলার বলতে হবে ভাই এই গত তিন চার মাসে কেউ এরকম সাদা ব্রাহ্মা দেখাতে পারছে কি আমার জানা নাই ভাই ভাই বলবে ভাই আপনারা শুধু দেখাবেন ভাই আমি বলবো দেখান দর্শকেরা পুরো একটা বিবেচনা করবে চোখের কথা বলো চোখ চাহনি বললাম তো ভাই আজকে কিছুই বলতে পারেন আপনি শুধু দেখান দর্শক দেখুক আর প্রবাসী ভাইরা চাই আজকে যে গরুগুলা দেখাবো যেমন

এটা দাম রাখছি মাত্র এক লক্ষ পনেরো হাজার জি ভাই অপশন হ্যাঁ ভাই আজকে একদম অফার প্রাইস দিচ্ছি কোন দর্শক যদি চাই অবশ্যই করে নিবে ভাই মাসা আল্লাহ আমাদের নিজস্ব পরিবহন আছে রাখাল আছে পাঠাই দিব এত দূর পর্যন্ত করতে পারবো আর যদি বাসায় কেউ থাকে আসে থাকবে আমার থাকার জায়গা আছে আর হয়তো অনেক দর্শক জানে আমাদের সীমান্তবর্তী এলাকা একদম পাশে বর্ডার আছে আসলো ঘুরবে ফিরবে যদি মনে হয় যে ফোনের ভিডিও আর বাস্তবে এক তাহলে নিবে নিয়ে চলে যাবে ভাই জি সময় নেক্সট আমাদের একটা আচ্ছা ভাই একদম ইন্ডিয়ান গুজরাটি গিরে একটা ভাই ইন্ডিয়ান গুজরাটি গিরে আবার পাখরা প্রিন্টের ভাই আমি হয়তো এক বছর এরকম গরু কেউ দেখাতে পারেনি ভাই ভাই বাস্তব একটা কথা মানে এই প্রিন্টের গরু এখন চোখে পড়ে না জি ভাই জি পড়বে না ভাই আমি বললাম তো আমি সবসময় ভালো দেখেন আমার একটা প্রতিবেদন প্রায় পনেরো দিন পার হয়ে গেছে আফ হয়ে গেছে ভাই তারপরে আমি আসতেছি আমি সবসময় চাই

শাউন ভাই না এই যে পরবর্তীতে আবারও একটা ইন্ডিয়ান নেপালি নিয়ে আসছে ভাই এই দেখেন ভাই দর্শক এক দেখেন ইন্দ্রো ব্রাজিল কাকে বলে আর নেপালি কাকে বলে দুইটা ভিডিও একসাথে দেখবে দেখে তারপর বিবেচনা করবে ভাই ভাই উপরে কি না ভাই কালারই এরকম ভাই কোনে কিছু না এডিট নাই কিছু না ভাই ডাইরেক্ট কালার এরকম ভাই একদম লাল টুকটুকে ভাই মানে এইরকম লাল টক থেকে ভাই জি ভাই আল্লাহ জি ভাই জিট কেমন একদম ভাই কালারটা সব দিকটা একদম পারফেক্ট একটা গরু ভাই এটা করতে হবে না ভাই আজকে যে পাঁচটা গরু দেখবেন শুধু দেখান দর্শক জাতমান বলবে আমিও হয়তো অনেক ছোট দর্শকের যদি মনে হয় জাতমান আমি i we'll

যাই যেমন পাবে আমার কাউকে লাভ দিতে হয় না বারবার বলতেছি একা কালেকশন করি দর্শক দেখে মাঝে মাঝে কালেকশন করি হাটেরও গরু থাকে দেখায় দর্শক কালেকশন করি নিজে বিক্রি করি কোনো কমিশন নাই ভাই বুঝতে পেরেছি যারা এই চুলকানি চুলকানি আছে না তাদের চুলকানিটা মারবো ভাই বুঝতে শোন ভাই আমি ভাই বললাম ভাই হিট কথা চলবে ভাই শোণ ভাই তাহলে দেখলাম দুইটা আছে আচ্ছা ভাই অনেক প্রবাসী ভাই হয়তো কষ্ট করে টাকা জমায় কোরবানির সময় কিন্তু হাই হাই দামে গরু বিক্রি হয় ভাই তখন না কিনে আমি বলবো কোন প্রবাসী ভাই যদি চাই হয়তো দুই তিন ভাই মিলে কুরবানি দেয় এই গরুটা হয়তো তারা নিজে রাখবে পুষে দিবে ভাই এখানে কুরবানি

একদম নিম্ন পর্যায়ে প্রবাসী ভাইয়েরা দিয়ে দিবো ভাই সর্বশেষ সর্বশেষ ভাই ঠিক আছে শোন ভাই দেখলাম জানাবেন ভাই এটার বয়স হবে ছয় মাস প্লাস আর যাতে একদম হান্ড্রেড সাই ভাই হান্ড্রেড সাই ভাই পাওয়া যাবে হ্যাঁ ভাই পাবে ভাই আমার ফোন যোগাযোগ করবে